নমস্কার বন্ধুরা, অভি আরও কিছু গিফট খুলে ফেলেছে। কিছু পাঞ্জাবি তো আপনাদের আগেই দেখিয়েছি, আরও কিছু গিফট খুলেছে, সেগুলোই দেখাবো। এটাতে কি আছে? বাহ, খুব সুন্দর একটা রাধাকৃষ্ণ, বেশ সুন্দর। ও আস্তে আস্তে খুলুক, তারপর দেখাচ্ছি। প্রচুর টি শার্ট পেয়েছে। একটা T shirt, jeans pant, trouser, half pant, three quarter pant. বাহ, এর প্যাকেটটা দেখুন কি সুন্দর। কি আছে এটার ভেতরে? মনে হয় শার্ট প্যান্টের পিস হবে। খুলতে পারছে না, ওই খুলবে। শার্ট প্যান্টের পিস বেশ সুন্দর। এগুলোও বানাবে না, রেখে দেওয়া হবে। আরেকটা টি শার্ট, আরেকটা টি শার্ট ব্লু কালারের। এই শার্টটা বেশ সুন্দর। একটা নীল কালারের T shirt, red T shirt, red T শার্টও অনেকগুলো পেয়েছে, ফুল হাফ। এটা একটা পিঙ্ক কালারের টি শার্ট, এটাও খুব সুন্দর। এই শার্টটাও বেশ ভালো, সাদার উপর অ্যাশ কালারের। এটা একটা থ্রি কোয়ার্টার প্যান্ট আর সাথে রেড কালারের টি শার্ট। এটা মনে হয় একটা পাঞ্জাবি। এটা একটা রেড কালারের শার্ট। এটা একটা কটনের প্যান্ট, এটার সাথে একটা টি শার্ট ছিল, হ্যাঁ এইটা। এটা আরেকটা ছিল প্যান্ট আর মেরুন কালারের শার্ট। এগুলো শার্ট প্যান্টের পিস। এটা একটা খুব সুন্দর প্যান্ট আর টি শার্ট। এটা আর একটা থ্রি কোয়ার্টার প্যান্ট আর টি শার্ট। এটা আর একটা টি শার্ট, আর একটা গ্রিন কালারের টি শার্ট। প্রচুর টি শার্ট পেয়েছে। এগুলো অত কখন পরবে কি জানি।
এই দেখুন সাজাচ্ছে টি শার্টগুলো চারটে। এটা একটা প্যান্ট। কালারগুলো সবগুলোরই খুব মিষ্টি, খুব ভালো। এটা আর একটা শার্টের পিস। প্যান্ট প্যান্ট প্রচুর পড়েছে। আর একটা টি শার্টও খোলেইনি, খুলে নিক। এই যে এটারও কালারটা খুব সুন্দর। কালারগুলো সবগুলোরই খুবই ভালো। আরও অনেকগুলো প্যান্ট টি শার্ট জমা হয়ে আছে। একটা ব্লু কালারের, আরেকটা নেভি ব্লু কালারের, একটা সাদা গেঞ্জি, সাদা প্যান্ট। এই গেঞ্জিটা বেশ বড়, এটা ওর বাবার হয়ে যাবে। আরেকটা টি শার্ট, এর সাথে আরেকটা প্যান্ট আছে খুব ভালো। প্যান্টগুলো বেশ ভালো পরতে পারবে, অনেক বড় বড় সাইজ আছে। আরও জমা হয়ে আছে এখানে। আর একটা প্যান্ট, এটা খুলেছে, এটাও বেশ ভালো। এটার সাথে একটা ইয়েলো কালারের টি শার্ট ছিল। এই দুটো ট্রাউজার, হ্যাঁ এই ইয়েলো টি শার্টটা। আর একটা আছে জিন্স টি শার্ট। আরও কিছুগুলো এখনও খোলা হয়নি।